Hello welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে দেখো আমরা আলোচনা করব what is sociology of education, ঠিক আছে? এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটা কিন্তু জেনে নেওয়াটা খুবই প্রয়োজন। দেখো, তোমরা যারা মেজর কোর্সে আছো এবং তোমরা যারা যে যেই সেমিস্টারেই থাকো না কেন, তোমাদের জন্য কিন্তু কোর্স ফি আমরা রেখেছি খুব সামান্য 1199 টাকা। এবং তোমরা যারা মাইনর কোর্সে আছো সেটা যে যেই সেমিস্টারেরই হোক না কেন, এই ক্ষেত্রে কিন্তু কোর্স ফি ধার্য করা হয়েছে মাত্র 699 টাকা। এবং এর বিনিময়ে কিন্তু তোমরা live classes, high quality notes, 100% common suggestion এবং রেকর্ডেড ক্লাসেস কিন্তু পেয়ে যাচ্ছ। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু ঝটপট আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কিন্তু কল করে নিতে হবে। চলো এইবারে আমরা চলে যাচ্ছি আলোচনার বিষয়। দেখো কি বলা হচ্ছে এটা, সোশিওলজি অফ এডুকেশন মানে কি বলা হচ্ছে যে সোশিওলজি অফ এডুকেশন হলো সমাজবিদ্যার একটা প্রয়োগমূলক শাখা, যেখানে কি হয়, যেখানে শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ সমাজের প্রেক্ষিতে কিন্তু বিশ্লেষণ করা হয়। কি বলা হচ্ছে, এই যে এডুকেশন সিস্টেম, এটাকে কিন্তু পুরো যে সমাজ ব্যবস্থা তার সামনে কিন্তু এটাকে বিশ্লেষণ করা হচ্ছে বা তার প্রেক্ষিতে কিন্তু এটাকে বিশ্লেষণ করা হচ্ছে। এই শাস্ত্র খুঁজে দেখে যে সমাজের সামাজিক কাঠামো, পরিবার, ধর্ম, সংস্কৃতি, ভাষা, অর্থনীতি, সামাজিক শ্রেণী, গণমাধ্যম এবং প্রযুক্তি কিভাবে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি এবং শিক্ষার্থীর আচরণকে কিন্তু প্রভাবিত করে। ঠিক আছে, তাহলে আমরা কোন কোন বিষয়গুলো দেখব। দেখো বলা হচ্ছে যে সামাজিক কাঠামো, পরিবার, ধর্ম, সংস্কৃতি, ভাষা বলো বা অর্থনীতি বলো, সামাজিক শ্রেণী, গণমাধ্যম, এগুলো কিভাবে একটি শিক্ষার লক্ষ্যকে, তার পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি এবং শিক্ষার্থীর আচরণকে কি করে প্রভাবিত করছে, আমরা কিন্তু সেগুলোই সোশিওলজি অফ এডুকেশনে কিন্তু দেখতে পাবো। ক্লিয়ার? একই সঙ্গে শিক্ষা কিভাবে সমাজে মূল্যবোধ গঠন করে, সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ, সমতা প্রতিষ্ঠা, পরিবর্তন, উন্নয়নে কি ভূমিকা রাখে সেটাও কিন্তু ব্যাখ্যা করে। ঠিক আছে, তাহলে সোশিওলজি অফ এডুকেশন কিন্তু এই জায়গাগুলো খুব সুন্দরভাবে কভার করে, এই জায়গাগুলো খুব সুন্দরভাবে কিন্তু ব্যাখ্যা করে। ক্লিয়ার? সোশিওলজি অফ এডুকেশন স্কুলকে একটি ক্ষুদ্র সমাজ হিসেবে দেখে এবং শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক, শৃঙ্খলা, নেতৃত্ব, যোগাযোগ, শিক্ষার্থীর ব্যক্তিত্ব গঠনের ওপর সমাজের বিভিন্ন উপাদানের প্রভাব বিশ্লেষণ করে। দেখো এই জায়গাটা একটা খুব ভালো কথা বলেছে যে সোশিওলজি অফ এডুকেশন স্কুলকে একটা ক্ষুদ্র সমাজ হিসেবে দেখে। স্কুলকে কেন ক্ষুদ্র সমাজ হিসেবে দেখে? স্কুলে শুধুমাত্র কিন্তু আমরা পড়াশোনা করতে চাই না, স্কুলে আমরা কি করতে চাই? স্কুলে আমরা পড়াশোনার পাশাপাশি কিন্তু একে অপরের সাথে সহযোগিতামূলক যে কাজকর্মগুলো রয়েছে, ঠিক আছে, এই যে ডিসিপ্লিন মেনটেন করা, স্কুলের কোনো ধরনের প্রোগ্রাম হোক বা সেটা ক্লাসের ক্ষেত্রে হোক, মনিটরিং করা বা হচ্ছে লিডারশিপ করা, একে অপরের সাথে মিলেমিশে কাজ করা, ঠিক আছে, টিচারদেরকে শ্রদ্ধা করা, ডিসিপ্লিন শেখা, সমস্ত কিছু কিন্তু আমরা স্কুলে যখন আমরা থাকি তখনই কিন্তু এই জিনিসগুলো আমরা শিখি এবং আমরা কিন্তু এখান থেকে আস্তে আস্তে গ্রো করি এবং সেটা শিখেই কিন্তু পরবর্তীতে আমরা নিজেদের সমাজে নিজেদের ভূমিকা, নিজেদের জায়গাগুলোকে কিন্তু বুঝতে পারি এবং সমাজে নিজেদের যে কি বলবো যে অধিকার বলো বা জায়গা বলো বা সমাজের একটা অবদান আমরা কিন্তু রাখতে পারি। যার জন্যই কিন্তু বলা হচ্ছে যে স্কুল হচ্ছে একটা ছোট্ট মডেল, যেখানে কিন্তু আমরা শিখি যে পরবর্তীতে সমাজে গিয়ে আমরা কি করে ডিল করব, তো সেই জায়গাগুলো কিন্তু স্কুল আমাদেরকে শিখিয়ে দেয়, ঠিক আছে। সেজন্য বলা হচ্ছে যে একটি শিক্ষা সমাজ এই দুইয়ের পারস্পরিক নির্ভরতা, প্রভাব ও পরিবর্তনের গতিশীল সম্পর্ককে কিন্তু বৈজ্ঞানিকভাবে অধ্যয়ন করার বা বৈজ্ঞানিকভাবে বা সায়েন্টিফিক্যালি সেই বিষয়গুলোকে রিড করার বা সেগুলোকে জানার একটা কিন্তু শাস্ত্র, ঠিক আছে। সোশিওলজি অফ এডুকেশন হচ্ছে এই বিষয় নিয়ে কথা বলে। তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে দেওয়া যে কোনো দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.